এই যে ভয় পাবেন না, এই চিত্র দেখে ভয় পাবেন না, চিত্র দেখে ভয় পাবেন না। দেখেন চিত্রে PQ সমান্তরাল ST, দেখেন এই PQ আর এই ST সমান্তরাল, ওকে ফাইন। বলছে কোণ QRS কত, কোণ QRS, QRS, তাহলে QRS, তার মানে এই কোণটা চাইছে, ওকে ফাইন। এখন আপনি কি দেখতে পাচ্ছেন আমাদের, আমি কি বলছি যে আমাদের যখনই এরকম দুইটা প্যারালাল লাইনের চিত্র আসবে আমার মাথায় এটা চলে আসবে, এরকম চিত্র আমি আঁকাই ফেলবো। দুটা সমান্তরাল রেখাকে একটা সরল রেখা তির্যকভাবে ছেদ করছে, আমি এরকম চিত্র আঁকাই ফেলবো। যদি এখানে থাকে তো ভালো কথা, না থাকলে আঁকাই ফেলবো। তাহলে এখানে এরকম চিত্রের মধ্যে এখানে কতটুকু মিসিং, আমি যদি এই জিনিসটাকে এইদিকে টেনে দেই আর এই জিনিসটাকে এইদিকে টেনে দেই, তাহলেই কিন্তু আমার এই চিত্রটুকুর একটা অংশ আমি পাইছি। এই দেখেন, এই যে মাঝখানে আপনার প্রথম টার্গেট, দুইটা লাইন সমান্তরাল আছে, মাঝখানে একটা ছেদক থাকার কথা, কিন্তু পুরোটা দেওয়া নাই। তাহলে আপনার টার্গেট হচ্ছে এরকম চিত্র বানায় ফেলবেন, বানালেই আপনার উত্তর চলে আসবে। আপনার কিভাবে আসবে এটা টেনশন করার দরকার নাই, আগে আপনি চিত্র বানাবেন। ওকে, আচ্ছা আমি চিত্র বানায় ফেলছি। এখন তাকান, এখন এদিকে তাকান প্লিজ। আমাকে বলেন এই কোণটা যদি 127 হয় তাহলে এই কোণটা 127, কারণ অনুরূপ কোণ, রাইট? রাইট কিনা? আচ্ছা এখন এই কোণটা, এই টোটাল কোণটা 180, দেখেন এদিকে তাকান, এই টোটাল কোণটা 180, এটা তো সরল কোণ। তাহলে 180 থেকে, আচ্ছা এই জায়গায় 127 ছিল, এই টোটালটা 180, তার মধ্যে এইটুকু 127, তাহলে 180 থেকে 127 বাদ দিলে এই ভিতরের কোণটা পাবো, পাবো কিনা বলেন? আমার কথা কি বোঝা যাচ্ছে? তাহলে 180 মাইনাস 127, তাহলে কত হচ্ছে এখানে 3 5 53, তার মানে এই ভিতরের কোণটা 53, মানে আমি একটু বাইরে লিখতেছি এই যে দিকে, এই 53 ডিগ্রি কোণটা এই যে এই ভিতরটা, এই ভিতরের এই ছোট কোণ এই যে এইটুকু। আচ্ছা এইটা যদি 103 হয়, এই পুরোটা 180, তাহলে এই পুরো 180 থেকে 103 বাদ দিলে এই ভিতরের কোণটা পাবো, তাহলে 180 মাইনাস 103, তার মানে বুঝতেই পারতেছেন 77 ডিগ্রি। তাহলে এই ভিতরের এই যে এই ভিতরের এই অংশটা 77 ডিগ্রি। এখানে কিন্তু একটা ত্রিভুজ হয়ে আছে, এই যে এইটুকু কিন্তু একটা ত্রিভুজ, আর আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180। এখানে যে কোণটা চাইছে এই কোণটা কিন্তু এই ত্রিভুজেরই অংশ, তার মধ্যে এই অংশটার মান 77, এই অংশটার মান 53, তার মানে এই 77 প্লাস 53 প্লাস এটাকে আমরা এক্স ধরলাম, তাহলে 77 plus 53 plus x is equal to 180, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। 3 আর 7 0, হাতে 1, 7 5 12 1 13, 130 plus x is equal to 180। এই 130-এর পাশে বাদ দিলে এক্স এর মান চলে আসবে 180 মাইনাস 130, 180 থেকে 130 গেলে 50 ডিগ্রি, তাহলে আমাদের এক্স এর মান হচ্ছে 50 ডিগ্রি। ক্লিয়ার বিষয়টা? তো কঠিন, কোনো কঠিন এটা বলেন, আপনারাই বলেন।
এবার কি মজা লাগছে না যে চিত্রটা পুরোপুরি দেওয়া থাকবে না, চিত্রটা আংশিক দেওয়া থাকবে। আপনাকে কি করতে হবে, বাকি অংশটা সাজা নিতে হবে নিজের মতো করে। সহজ, এটা মজার, মজার মজা যদি না লাগে তাহলে এখন আমি কি জীবন দিয়ে দেবো? হ্যাঁ, মজা কার লাগবে? যে হচ্ছে শিখতে চায় তার লাগবে মজা। যে বলেন আমার দরকার চাকরি, ভাই এত শেখার কি দরকার, খালি চিত্র বুঝতে হবে। চিত্র আমি তো বললাম এরকম একটা চিত্র বানায় ফেলবেন, খালি এরকম হতে যতটুকু বাকি আছে সেইটুকু খালি এক্সট্রা করে আঁকায় ফেলবেন, ব্যাস।